নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। আজকের আপনাদের জানাবো মিথুন রাশির এপ্রিল মাস কেমন যাবে, অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাস কেমন যাবে। প্রথমে মিথুন রাশি সম্বন্ধে একটু বলে নিই। এটি একটি বায়ুতত্ত্বের দাত্তক রাশি। এরা ধীর স্থির কিন্তু বুদ্ধিমান, তবে দ্বৈত প্রকৃতির হয়, অর্থাৎ দুমনা ভাব, এটা করব আবার পরে হয়তো না, এটা করব না, এই টাইপের হয়। এরা পণ্ডিত হয়ে থাকে তো সাধারণত। তবে তাদের দেহের গঠন একটু লম্বাটে, তবে ততটা লম্বা নয়। দেহের মধ্যে একটা হালকা ভাব থাকে, কথাবার্তা, হাত পা নাড়ার মধ্যে একটা সাবলীলতা থাকে। যাদের রাশি লগ্ন জানা নেই তারা তাদের সম্বন্ধে একটু আইডিয়া করতে পারবেন এই ভিডিওটা দেখলে। এরা অন্যদের থেকে একটু আলাদা, তবে এদের জীবনে ওঠাপড়া লেগে থাকে। এ গেল মিথুন রাশির কথা। আর একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আগেই বলে দিচ্ছি। দেখবেন হয়তো কারোর কারোর অনেকটাই মিলল না, তখন তাদের হয়তো মন খারাপ হয় বা বিভিন্ন কমেন্ট করে। সেক্ষেত্রে বলছি, এটা কিন্তু গোচর ভিত্তিতে জানাচ্ছি, মানে এখন গ্রহের অবস্থান, সেই অবস্থানের ভিত্তিতে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কী ফল দেবে সেটাই আমরা জানাচ্ছি। এটা কারোর নির্দিষ্ট জন্মছকের ভিত্তিতে বলছি না, তাই গ্রহগত অবস্থান সবার তো এক থাকে না, ফলের হেরফের হবে, এটা মাথায় রাখবেন। যাই হোক, এবার বলি গোচরে গ্রহের অবস্থানটা কী আছে। মিথুন রাশি বা লগ্নের চতুর্থে থাকছে কেতু মাসের প্রথমে, নবমে থাকছে শনি এবং মঙ্গল। মঙ্গল 23 তারিখে দশমে যাবে, আর নবমে মাসের প্রথম থেকেই থাকছে রাহু, রবি ও শুক্র। রবি 13 তারিখে একাদশে যাবে, শুক্র যাবে 24 তারিখ, আর একাদশে আছে বৃহস্পতি এবং বুধ। এই হলো গ্রহগত অবস্থান। এই অবস্থানের ভিত্তিতে এবারে কি ফল পাবেন সেটাই বলছি। প্রথমেই বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের সব দিক থেকে শুভ নির্দেশ করে। আর সেই সাথে এটাও বলছি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে গত 2 মাসে হয়তো সেভাবে মেলেনি, গ্রহের একটা অবস্থান ভিত্তিক ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে হয়নি। যদি কারোর না মেলে, এটাই কিন্তু রেজাল্ট হওয়া উচিত। যদি কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকটা মিলছে না, তখন কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে আলোচনা করে নেবেন। যদি প্রয়োজন মনে করেন আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
যাই হোক, সব দিক দিয়ে শুভ নির্দেশ করছে মাসের প্রথম থেকেই। আর্থিক, শারীরিক ও কর্মযোগ শুভ। শরীরের সব রকম সমস্যা কাটিয়ে উঠবেন একেবারে নতুন সূর্যোদয়ের মতো। তবে হঠাৎ রেগে যাওয়া বা কিছুটা মাথা গরম হওয়ার যোগ থাকছে। অঙ্গার যোগ সৃষ্টি হবে মাসের শেষ সপ্তাহের দিকটা, সেদিকটা একটু খেয়াল রাখবেন, কন্ট্রোল করার চেষ্টা করবেন। এত কিছুর পরও কোনো একটা অজানা কারণে সাংসারিক মতানৈক্য সৃষ্টি হবে, তথাপি ভালো সময়। পারিবারিক মেলবন্ধন ভালো হবে, ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো হবে। তবে মায়ের শরীর নিয়ে একটা চিন্তা থাকবে, সে থাকার সম্ভাবনা থাকছে। এমনকি প্রয়োজনে হয়তো হসপিটাল পর্যন্ত যেতে হতে পারে। আর গোপন শত্রু বা বিষক্রিয়ার প্রভাব একটা ঘটতে পারে, সেদিকটাও সতর্ক থাকা ভালো। সংসারে একটা দুশ্চিন্তার বাতাবরণ সৃষ্টি হবে, তবে সেটা খুব কম। আর গুরুজনদের সাহায্য পাবেন, মানসিক জোর বাড়বে এবং সেই সঙ্গে অনেক বেশি আর্থিক দিক ভালো হবে, গতিশীল হবে। ব্যবসায়ীরা বা প্রফেশনাল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জীবনসঙ্গীও খুব ব্যক্তিদের ভালো হবে। আর প্রত্যেকের কথা বলছি, জীবনসঙ্গী খুব ভালো থাকবে, কোনো সমস্যা নেই। আর আপনার পূর্বের কোনো বড় সমস্যা থাকলে, বিশেষ করে শারীরিক কথা বলছি, তা ধীরে ধীরে তা থেকে মুক্তি পাওয়ার সময় এসেছে। আপনার সন্তান আপনাকে যত সাহায্য করবে বা কথা মেনে চলার চেষ্টা করবে। পিতার ক্ষেত্রে ভুলে যাওয়া বা একটু মাথা গরম হওয়া বা অবশ্যই পেটের একটা সমস্যা দেখা দিতে পারে। এ মাসের জাত ব্যক্তিদের বিবাহযোগ প্রবল শুভ, প্রবল শুভ নির্দেশ করছে। যারা যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের কোনো বাধা নেই। লাভের ক্ষেত্রে বেশ ভালো, সম্পর্ক সুন্দর থাকবে। আর জন্মস্থান থেকে দূরে, সে বিদেশেও হতে পারে, সেক্ষেত্রে ভালো কর্মযোগ সৃষ্টি হচ্ছে। শিক্ষাক্ষেত্র বলি এবার। প্রাথমিক শিক্ষার্থীদের প্রবল অশুভ সময়, ফল ভালো হবে না। ক্লাসমেটদের সঙ্গে মনোমালিন্য জাতীয় ঘটনা ঘটতে পারে, কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রবল শুভ। সব লাইনের স্টুডেন্টরা যাদের জন্মছকে গ্রহের অবস্থান মোটামুটি শুভ থাকছে, তারা অবশ্যই আশানুরূপ ফল পাবেন। কোনো ফলের হেরফের হবে বলে আশা করছি না। এবার বলি কর্ম কর্মের কথা, নতুন কর্মপ্রার্থীদের এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। সব রকম দিক থেকে আপনার আশার আলো দেখা যাচ্ছে। ভালো রেজাল্ট করবেন, চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা, প্রবল থেকে প্রবলতম সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো রকম সমস্যা নেই, চেষ্টা করে যান। আশা করছি এই মাসেই আপনাদের মুখে হাসি ফুটবে। আর যারা চাকরি করছেন তাদের শুভ হলেও 22 তারিখে অনেকটা, 22 তারিখ থেকে আর কি অনেকটা বুঝে চলতে হবে, শত্রুতা বাড়বে, সেদিকটা একটু খেয়াল রাখার প্রয়োজন আছে। আর যারা ব্যবসায়ী তাদের কথা বলি, ওভারঅল মিথুন রাশির প্রত্যেকটা ব্যবসায়ী এ মাসের আয়ের দিক প্রশস্ত হচ্ছেই। গত 2-3 মাসের তুলনায় অনেক অনেক শুভ নির্দেশ করছে, ফলে মন বেশ চনমনে থাকবে, কাজের গতি অনেক গুণ বেড়ে যাবে। আর 13 তারিখের পর তো খুবই ভালো, মানে বেশ ভালো। যারা বস্ত্র, স্বর্ণ, প্রিন্টিং, ট্রান্সপোর্ট, কনস্ট্রাকশান এবং জলীয় ব্যবসায়ের সাথে যুক্ত তাদের আয় বেশ আনন্দ দেবে। যে কোনো মেটাল ব্যবসায়ী বা অনলাইন ট্রেডিংয়ের ব্যবসায়ীদের এ মাসে সুফল পাবেনই। কম বেশি সব রকম ব্যবসায় অনেক গুণ গতি বাড়বে, একেবারে অন্যরকম মেজাজে কাটাবেন এই মাসটা, এটাই আমার ধারণা, গ্রহগত অবস্থান তাই বলছে। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। আপনাদের এই লাইক করায় আমাকে অনেকটা আনন্দ দেবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।